দুর্গাপূজা উপলক্ষে আজ আমরা উপস্থিত হয়েছি অ্যাক্টিভ নিউজের পক্ষ থেকে হাজারহাত কালীতলা জনসেবা সমিতির পূজা মণ্ডপে। আমরা সরাসরি পেয়ে গেছি শিল্পীকে, ওনার থেকেই জেনে নেব যে এবছর তাদের কততম বর্ষ এবং তাদের ভাবনা। আপনার পরিচয়?
আমি অনুপম, এই প্যান্ডেলের বা এই ক্লাব আমাকে দায়িত্ব দিয়েছে এবছরের এখানে দুর্গা উৎসব বা দুর্গা পুজোর যে মণ্ডপটা বা এই থিমটা করার জন্য আর কি। আমি অনুপম। এই বছরের যে বিষয়বস্তু সেটা হচ্ছে একটা আলোকের দিকে আমরা জার্নি করছি, যে আলোটা হচ্ছে আমাদের শারদীয়ায় এসে পড়ছে সবার মধ্যে, সারা পৃথিবীতে সমস্ত কিছুর মধ্যে এই আলোটা এসে পড়ছে, যে আলোটা আমাদের একটা মেসমারাইজ করছে, সম্মোহনের মতো একটা তৈরি করছে, এবং সেই সম্মোহনটা হচ্ছে একটা সৃষ্টির সম্মোহন, ভালো লাগা, মুগ্ধতার সম্মোহন। এটাই এখানে সেই প্যান্ডেলের শিল্প, এটাই এবারে বিষয়বস্তু।
তো আপনাদের এই পুজো মণ্ডপে যে থিম থাকছে, প্রতিমা কি তার সাথে সামঞ্জস্য রেখেই হচ্ছে?
অবশ্যই তাই, প্রতিমা তার সঙ্গেই যে পরিকল্পনা বা বিষয়বস্তু আছে তার সঙ্গে সামঞ্জস্য রেখেই আমাদের এই প্রতিমা বা মৃন্ময়ী মূর্তি তৈরি হচ্ছে। এটা আশা করি সবারই ভালো লাগবে, একটা অন্যরকম রূপটা পাবে আর কি। হুম
তো আপনি সাধারণ দর্শকদের কাছে কি বার্তা দিতে চাইছেন?
হুম এটা হচ্ছে কি বলবো, এটা সারা পৃথিবীর কাছে আজকে একটা বড় আর্টওয়ার্ক বা এক্সিবিশনের মতো হয়ে গেছে। বিভিন্ন কিছুর একটা সম্মেলন হয় এবং বিভিন্ন দিকে যে আর্টিস্টরা কাজ করছেন তারা কিন্তু তাদের মানে সারা বছরের একটা তৃপ্তিটাকে মেটাবার চেষ্টা করছেন এই ক্যানভাসের মধ্যে। তো আমি বলবো অন্য মণ্ডপেও যেমন আসবেন, আমাদের এই মণ্ডপেও আসুন, একটা ভিন্ন ধারার ভিন্ন পরিকল্পনার একটা কিছু কাজ আপনারা দেখতে পাবেন, পরিচাল পরিকল্পনা দেখতে পাবেন, ভালো লাগবে আপনাদের।
তো আপনি সাধারণ দর্শকদের জন্য একটু লোকেশনটা শেয়ার করে দিলে খুব ভালো হয়।
হুম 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 এটা মন্দিরতলা বা যে কোনো জায়গা থেকে হাজারহাত কালীতলা, তারই নিকটে হচ্ছে জনসেবা সমিতি, এক মিনিটেরও রাস্তা নয়, তার গায়েই আর কি জনসেবা সমিতি ওখানে।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তা কি করে, মা আমি মাদার একই ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।